কবুতর এই যে দেখেন, দুইটারই মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, ভিতরে রাজগোল্লা। অনেকে বলেন যে মুন্ডিয়ান কবুতর নিজে ডিম বাচ্চা করে না, তো গত ভিডিওতে কিন্তু একটা ডিম সহ দেখাইছিলাম কবুতর জোড়াটা। মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর। এই যে দেখেন কোয়ালিটি, এটা কিন্তু নিজের বাচ্চা নিজেই ফুটাইছে। এই যে দেখেন একটা বাচ্চা আছে কবুতর, আর কবুতরের হাইটটা দেখেন, ফিটনেস দেখেন, অনেক বড় সাইজের কবুতর, প্লাস আপনার স্বাস্থ্যটাও কিন্তু অনেক ভালো। ভিতরে ডাউকা কবুতর, আর ডাউকা কবুতরগুলো কিন্তু বর্তমানে রেয়ার বলা চলে। এই যে দেখেন মার্কিং দেখেন, কবুতরের ঝুঁটি দেখেন, ঠোঁট দেখেন, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, মার্কিং কিন্তু ভাই
হ্যাঁ, এটা একদম রানিং কবুতর। রানিং বলতে নিউ রানিং, মানে একবার ডিম বাচ্চা করছে, একবার ডিম, মানে বাচ্চা করেনি, একবার ডিম পারছে।
একবার না, ওকে ঠিক আছে, ডিম পারছে,
হ্যাঁ, ডিম পারছে, নিউ রানিং।
ডিমের মতো আসছে, ডিম হয় না, কিন্তু ডিম হয় না, কিন্তু ওইটা কিন্তু আবার দেওয়া যাবে।
মাথায় কিন্তু ঝুঁটি আছে, নড় হচ্ছে আপনার বাম পাশেরটা পায়ে ফেদার, আর ফেদার ছাড়াটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা কথা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ আছে, ভালো আছি। বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন আসলে আমি গোল্লা কবুতর নিয়ে কাজ করতে পছন্দ করি এবং গোল্লা কবুতর নিয়ে আমি থাকি এবং গোল্লা কালেকশন করি, বিশেষ করে বড় পাড়া মাদ্রাজগুলো আর আমরা যেগুলো দেশি রাজগুলো বলে থাকি। আর আজকেও ভিডিওতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু পেয়ার কালেকশন করার চেষ্টা করি সব সময় বরাবর মতো। আর দামটা আসলে আমি কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমি যেরকম কালেকশন করি সেরকম আপনাদের দেওয়ার চেষ্টা করি। অনেক কাছে হয়তো দামটা বেশি মনে হতে পারে। যাক, আর বেশি কথা বলবো না, চলুন কী কী পেয়ারগুলো আছে এক এক করে আমরা দেখাই। আমার ঠিকানাটা একটু বলে দিই, সেটা হচ্ছে আমি গাজী মোহাম্মদ মনির বাচ্চা, আমার ঠিকানা Kashimpur Gazipur city corporation, mobile number 01975514575 এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারে। চলুন ভিডিওটা শুরু করি।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু তিন পিস দেশি মুরগি রয়েছে। একটা হচ্ছে মোরগ আর দুইটা হচ্ছে মুরগি। মুরগি দুইটা কিন্তু ডিম পাড়া, কিন্তু এই যে মোরগটা এটা মিডল এজ, তাই না ভাই?
হ্যাঁ, এটার বয়স
এটা অল্প কিছুদিনের ভিতর আপনার পূর্ণবয়স্ক হয়ে যাবে। আর দুইটা মুরগি কিন্তু খুবই সুন্দর। আর এই যে ফেসটা কিন্তু একবার লাল হয়ে গেছে, এটা কিন্তু ডিম পাড়ারই একটা লক্ষণ। অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। ভাই এই তিনটা মুরগির দাম কত পড়বে?
একদম 2000।
একদম 2000 টাকা না?
হ্যাঁ, তিনটা একত্রে নিলে একদম 2000 পড়বে।
তিনটা যদি একত্রে নেন একদম পড়বে 2000 টাকা। যদি সিঙ্গেল নিতে চাই দেওয়া যাবে কি?
না, সিঙ্গেল না, এক নিতে হবে।
সিঙ্গেল একসাথে নিতে হবে না?
এটা ডিম পাড়া মুরগি রানিং, এটাও রানিং ডিম পাড়া মুরগি, শুধু এটার বয়স একটু কম এবং তিনোটাই একদম অরিজিনাল দেশি মুরগি।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 এটা দুইটা ডিম পাড়া, একটু কম আছে বয়স। হ্যাঁ হ্যাঁ তিনটাই অরিজিনাল দেশি মুরগি। যাই হোক, যাদের দেশি মুরগি পালন করতে চান বা কালেকশন করতে চান, এখান থেকে তিন পিস মুরগি নিতে পারেন আপনারা, একটা মোরগ দুইটা মুরগি। আর এগুলো কিন্তু মুরগি দুইটা রানিং, আর এটা হচ্ছে আপনার মিডল এজ, অল্প কিছুদিনের ভিতরে এটাও আপনার পূর্ণবয়স্ক হয়ে যাবে। আর এই তিন পিস মুরগির দাম একদম 2000 টাকা।
2000।
মাশাল্লাহ, আবারও হাজির হলাম রাজগোল্লা কবুতর নিয়ে, বড় পায়রা কবুতর নিয়ে। মাশাল্লাহ, এখানে বিগ সাইজের এক জোড়া বড় পায়রা কবুতর আছে। এই যে দেখেন, খুবই চমৎকার কালার কোয়ালিটি। এই যে দেখেন, দুইটা কালার কিন্তু একদম সেম আছে। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, পেছনে এটা কিন্তু নর। সাইজ কিন্তু মাশাল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং কবুতর। আর এগুলো হচ্ছে আপনার খাড়া ঝুটি রয়েছে কবুতরগুলো। আর ফেদার কিন্তু, পায়ের ফেদার মাশাল্লাহ অনেক ভালো। এই যে দেখেন, এটা হচ্ছে মার্কিংটা বুকের নিচে থেকে আপনার গলা পর্যন্ত মাশাল্লাহ দেখার মতো। ভাই, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এটা একদম 6000 টাকা, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
এটা ডিটেলসটা আমি বলি, এটা হচ্ছে গোপালগঞ্জের বড়পাড়া নামে অনেকে চিনে, আবার অনেকে বড়পাড়া নামে চিনে।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি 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 জি, হ্যাঁ,
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ, এবং দুইটাই 100% কোয়ালিটি। বড়পাড়া দুই ধরনের হয়, একটি হচ্ছে টিকলি ছাড়া, একটা টিকলিওয়ালা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দুইটার জি
এটা টিকলিওয়ালা যেটা, আর একটা হচ্ছে টিকলি ছাড়া। দুইটাই গোপালগঞ্জের বড়পাড়া ব্রিড এবং দুইটাই কোয়ালিটি ফুল। আর এটার প্রাইস আবার বলছি 6000 টাকা। ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারির প্রসেসটা আমি ভিডিওর মাঝে একটু করে বলে দিই, সেটা হচ্ছে আপনি যে জোড়াটা নিতে চান সেই জোড়ার টাকা এবং সেই জোড়ার কেরিং খরচও আমাকে ফুল আগে পেমেন্ট করতে হয়। আমাকে কিন্তু কোথাও থেকে কবুতর কিনতে গেলে সেম প্রসেসে কবুতরগুলো আমাকে আনতে হয়।
প্রসেসে,
আর যদি এসে নেন সেক্ষেত্রে তার ডেলিভারি কিছু লাগবে না।
হ্যাঁ অবশ্যই, জি জি। আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু আপনার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, যেহেতু আপনার একটু বাজেট বেশি দিয়ে নিতে হয় বড় পায়রাগুলা, এই জন্য কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। যাই হোক, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দাম থাকবে 6000, একদম 6000 টাকা।
6000 টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া বড় পায়রা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। মার্কিং কিন্তু চমৎকার, অসাধারণ কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। আর কবুতরের হাইটটা দেখেন, ফিটনেস দেখেন, অনেক বড় সাইজের কবুতর, প্লাস আপনার স্বাস্থ্যটাও কিন্তু অনেক ভালো। আর পায়ে ফেদার কিন্তু দুইটারই আছে মাশাল্লাহ, বড় বড় ফেদার। আর মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা ফুল রানিং 100%।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, তাই না? ওকে, ঠিক আছে। এটা কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারেন, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, দেয়া যাবে। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত কম রেটে আসলে সম্ভব।
মাথা নষ্ট করা। হ্যাঁ, আসলে এরকম যদি আপনার অরিজিনাল গোল্লা কবুতরও হতো তাহলে কিন্তু এইরকমই দামটা থাকে, যদি কোয়ালিটি ভালো হয়। মাশাল্লাহ, এইটা কিন্তু একদম অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাল্লাহ। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে, যেহেতু সীমিত দাম বইলা দিছে, 3500 টাকা, একদম পড়বে 3500 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ একটা সিঙ্গেল নর আছে আকাশি কালারের, মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, যেমন মার্কিং তেমন কিন্তু বড় সাইজের, ফিটনেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার কোয়ালিটি। মার্কিংটা দেখেন মাথার এখানে একদম কিন্তু ফুল মার্কিং সম্পন্ন কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, এটা কিন্তু আবার দুইটা বারও আছে পাখায়। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখার মতো। রানিং না ভাই?
Full running.
Full running. এটা কিন্তু রেড বার, ওই যে দেখেন বোঝা যাচ্ছে রেড বারের একটা নর মাশাআল্লাহ, নিতে পারেন এখান থেকে। আর ঠোঁটটাও কিন্তু টোটালি ফ্রেশ আছে। এই নটটা কত রাখা যাবে ভাই?
এই নেটটা নটটার দাম একটু বেশি পড়বে, এটা দাম একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখার মতো। আসলে কবুতরের দামটা কিন্তু কোয়ালিটি আর কেনার উপরেই ডিপেন্ড করে থাকে। যাই হোক, খুবই সুন্দর একটা অনেক বড় সাইজের নট, যদি আপনাদের সিঙ্গেল মাদি থাকে নটটা কালেকশন করে নেবেন। আর এটার দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা কিন্তু বড় পায়রা কবুতর না, এটা হচ্ছে এক জোড়া অথেন্টিক দেশি গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর।
হ্যাঁ
রেড কালার কিন্তু কবুতরটা মাশাআল্লাহ, দুইটা কালার কিন্তু একদম সেম আছে দেখার মতো। আর এই যে দেখেন বুকের এখানে মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এগুলো কিন্তু মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, পায়ে কিন্তু ফেদার আছে, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, এটা একদম রানিং কবুতর। রানিং বলতে নিউ রানিং, মানে একবার ডিম বাচ্চা করছে, একবার ডিম, মানে বাচ্চা করেনি, একবার ডিম পারছে।
একবার না? ওকে ঠিক আছে, ডিম পারছে।
হ্যাঁ ডিম পারছে, নিউ রানিং। সামনেটা হচ্ছে মাদি, পিছে সরি যেটা দাঁড়ায় আছে ওটা মাদি, সামনেটা নর। নর একদম কোয়ালিটি ফুল, ফুল ফ্রেশ, বুকের সামনে দিয়ে একদম ফুল ফ্রেশ।
সামনেরটা হচ্ছে নর কবুতর। জি জি,
এটা অরিজিনাল একবারে দেশি গোল্লা কবুতর, অরিজিনাল দেশি গোল্লা। হ্যাঁ, এটা যা বোঝা যায় দেখেন একদম মাশাআল্লাহ।
হুম হুম, হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
এটার প্রাইস রাখা যাবে একদম 4000 টাকা। যাদের এই 4000 টাকার বিনিময়ে জোড়াটি পছন্দ হয়েছে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, 100% কোয়ালিটি মার্কিং সম্পন্ন কবুতর, দুইটা কিন্তু একদম সেম ক্যাটাগরির কবুতর। এই যে দেখেন দুইটারই মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে রাজগোল্লা কবুতর, ঝুটি আছে মাথায়, খুবই সুন্দর, পায়ে কিন্তু এটা ফেদার ছাড়া। এই যে দেখেন এটা মাদি, এটার মার্কিং, আর এই যে এটা হচ্ছে আপনার নর, দুইটা মার্কিং কিন্তু একদম সেম আছে, সম্পূর্ণ রানিং। ডিম বাচ্চা করছিল ভাই না?
100%।
ওকে ঠিক আছে। আপনার কালো হলেই হবে না, কিন্তু মার্কিংটা দেখতে হবে, কবুতরের কোয়ালিটি দেখতে হবে। আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে। 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর এটার প্রাইস হচ্ছে একদম 2000 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে একটা রানিং কবুতর, ডাউকা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে ডাউকা কবুতর। আর ডাউকা কবুতরগুলো কিন্তু বর্তমানে রেয়ার বলা চলে। এই যে দেখেন মার্কিং দেখেন, কবুতরের ঝুঁটি দেখেন, ঠোঁট দেখেন, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আর দোবাজ আছে কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। দেখেন অ্যাকুরেট একদম আপনার একটা থেকে কিন্তু আরেকটা আপনি চেঞ্জ করতে পারবেন।
কষ্ট করে
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো, একদম গোলাপি ঠোঁটের কবুতর কিন্তু অস্থির লেভেলের কবুতর। যারা ডাউকা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা আশা করি অনেক ভালো হবে। ডিম বাচ্চা করছিল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মাশাআল্লাহ এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার, ইনশাল্লাহ 100% কোয়ালিটি এবং মার্কিং সম্পন্ন কবুতর। তো এটা একদম নতুন কবুতর ভাইয়ের এখানে নতুন কালেকশন। এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। জোড়াটা কত পড়বে ভাই?
একদম 2000।
একদম 2000। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ডাউকা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে। আবার বলে দিচ্ছি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা।
2000।
তো অনেকে বলেন যে মুন্ডিয়ান কবুতর নিজে ডিম বাচ্চা করে না, তো গত ভিডিওতে কিন্তু একটা ডিম সহ দেখাইছিলাম কবুতর জোড়াটা। মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর। এই যে দেখেন কোয়ালিটি, এটা কিন্তু নিজের বাচ্চা নিজেই ফুটাইছে। এই যে দেখেন একটা বাচ্চা আছে, এই যে দেখেন এটা কিন্তু বাচ্চাটা আজকেই ফুটাইছে মাশাআল্লাহ। এটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আজকেই ফুটাইছে বাচ্চাটা। আর কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহ কত রাখবেন এই জোড়াটা?
এটা বাচ্চা সরা যাবে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ এটা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করে, এখানে কিন্তু কোনো ডাউট নাই। আর এই যে দেখেন মাদিটা কিন্তু অলরেডি আবার চলে গেছে বাচ্চা এখানে তাপ দেওয়ার জন্য। যাই হোক খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। কারো যদি এই জোড়াটা পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। কিছুক্ষণ আগে কিন্তু বেবিকে খাওয়াইছে যে দেখা যাচ্ছে। যাই হোক একদম পড়বে 5000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটাও কিন্তু আপনার বড় পায়রার মতো গেট আপ, মাথায় কিন্তু ঝুঁটি আছে, পায়ে কিন্তু ফেদার আছে, আর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন এগুলো কিন্তু গোলাপি চোটের কবুতর। এটা কিন্তু আগের পেয়ারটা না, এটা কিন্তু 2 নম্বর পেয়ার, বড় পায়রা লাল কালার, এটা হচ্ছে আপনার 2 নম্বর পেয়ার যেগুলোর পায়ে ফেদার আছে। এটা কি রানিং ভাই?
100% রানিং।
মাশাআল্লাহ এটাও কিন্তু রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারেন, সেম আগেরটার মতোই কিন্তু অনেকটা। এই যে দেখেন 100% রানিং কবুতর। এটা হচ্ছে মাদি, ডান পাশেরটা মাদি, বামেরটা নর, তাই না ভাই? এই জোড়াটা কত রাখবেন?
এটাও 4000।
এটা হচ্ছে সেম প্রাইস থাকবে না? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ একদম 100% কোয়ালিটি ফুল কবুতর, দুইটা কালার কিন্তু একদম সেম আছে। আর এই জোড়াটারও দাম পড়বে আগেরটার মতোই, যেহেতু একদম সেম কোয়ালিটির কবুতর, একদম পড়বে 4000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া বড় বড় পায়রা কবুতর, একদম টকটকে লাল কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, আর পায়ে ফেদারও আছে, সেগুলো কিন্তু অনেক বড়, মাথায় কিন্তু ঝুঁটি আছে, এগুলো কিন্তু ছড়ানো ঝুঁটি না, আবারও বলে দিচ্ছি সবগুলো কবুতরই খাড়া ঝুটির কবুতর। আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার মার্কিং, আর গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন ডান পাশেরটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ নর সাইজে তো বোঝা যায়, এত বড় নর।
ডানেরটা, হ্যাঁ না, ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই যে বাম পাশে এখন যেটা ডানে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা রানিং সম্পূর্ণ, তাই না?
সম্পূর্ণ রানি।
সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কিন্তু আপনারা বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন। মার্কিং কিন্তু দুইটারই অসাধারণ। এই পেয়ারটা কত রাখবেন?
এটা 4500 টাকা।
4500 টাকা না?
হ্যাঁ
ওকে, এই যে দেখেন এটার দাম পড়বে কিন্তু 4500 টাকা, যেমন কেনা দাম আর সেই রকম আপনি বলছে কিন্তু ভাইয়া। আসলে আগেই বলেছি যে আসলে কেনা আর কোয়ালিটির উপর কিন্তু কবুতরের দামটা ডিপেন্ড করে থাকে। যাই হোক, আবারও বলছি, এটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার। এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে 4500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আছে এক জোড়া অরেঞ্জ কালারের চিলা, খুবই সুন্দর। এটা কিন্তু অলরেডি দুইটা ডিমই পারছে, দুইটা না ভাই?
হ্যাঁ, দুটো ডিম পারছে।
দুইটা ডিমই পারছে কিন্তু। জমছে কি ডিম?
ডিম তো জমার কথা।
ও আচ্ছা ঠিক আছে। বয়স কত দিন ডিমের?
ডিমের বয়স হচ্ছে মনে হয় 2 দিন, আমি তো আসলে দেখি নাই, কিন্তু ডিম জমা
ও আচ্ছা ঠিক আছে, দুইটা জমার ডিম সহকারে নিতে পারবেন, যদি 2 দিনের বেশি হয়ে থাকে জমবে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যেটা বৈশ আছে ওইটা কি নর না ভাই? ডিমে তাপ দিতেছে এটা নর না?
এটা হ্যাঁ হ্যাঁ ওটা
ওইটা নর। এই যে নিচেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস?
এটা রাখা যাবে 1500 টাকা একদম।
একদম না? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। এটার প্রাইস হচ্ছে একদম 1500 টাকা।
নেই, এগুলো ডিমের মতো আছে, ডিম আছে, কিন্তু ডিম হয় না। কিন্তু ওইটা কিন্তু আবার দেখা যাবে না 3-4 দিন পরে না একা আবার ওটা মিস হয়ে যাবে না, পরে আবার একদম ফাঁকা হয়ে যাবে না, সমস্যা।
তো এই যে দেখেন পেয়ারটা বাইরে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঘরে অন্ধকার ছিল। এই যে দেখেন কিছুক্ষণ আগে যে ডাকলো। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এটা হচ্ছে আপনার কফি কালার, হোয়াইট কালার, যেটাই বলেন না কেন, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। আর মাথায় কিন্তু ঝুটি আছে, নর হচ্ছে আপনার বাম পাশেরটা পায়ে ফেদার, আর ফেদার ছাড়াটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ 100%।
মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, যত দেখেন ততই কিন্তু ভালো লাগে এই জোড়াটা। এটা কত রাখবেন? এটা প্রাইস 3000 না?
এটা 3000 টাকা
একদম।
একদম।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, খুবই চমৎকার আনকমন একটা কালার। আর এটার প্রাইস হচ্ছে একদম 3000 টাকা।